মরণ দুই রকমের হয়, একটা ভালো মরণ আর একটা মন্দ মরণ। আপনাকে মরণ বলে স্মরণ করতে বলছি কেন? দিল আপনি নরম হয়ে যাবে। কি দেখলেন মরণে? একটা লোক বলছে, আমি মরণ দেখলাম আমার দাদির। কেমন মরণ দেখলে? তো বলছে, মরবার কালে একবার করে চোখটা খুলে আসমানের দিকে দেখছে, আবার চোখটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার খুলছে, আসমানের দিকে তাকাচ্ছে। তো কোনো মানুষ যদি মরবার কালে চোখটাকে বারে বারে খুলে আর আসমানের দিকে তাকায়, তো একাধিকবার যদি চোখটাকে খুলে এবং আকাশের দিকে তাকায় আবার বন্ধ করে নেয়, তাহলে এই মরণটাকে ভালো মরণ বলে জানা হয়। একটা মানুষ যদি মরবার কালে ওর মুখটা আস্তে আস্তে করে নড়ে, কেমন হয়ে নড়ে, কিছু যেন বলছে, আপনি যদি ওর পাশে বসে বসে একা একাই ধীরে ধীরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর আপনার কথাটা শুনে শুনে এ লোকটা যদি মুখটাকে এমনি এমনি করে নড়ায়, মরবার কালে যদি মুখটা নড়ে, তার মুখ দিয়ে যদি জিকির বেরায়, তো নবীজি বলছেন এই মরণটা হলো ভালো মরণ। আর একটা লোক কেমন, মরবার ঠিক পাঁচ মিনিট আগে তার কপালটা ঘেমে গেল, এমন হয়ে ঘেমে গেল, কাজ করতে গেলে মানুষের কপাল যেমন ঘেমে যায়, ওই রকম কপালের চারিদিক দিয়ে ঘাম ছুটে গেল। আর ঘাম আসার দু মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট পরে মানুষটা দুনিয়া ছেড়ে চলে গেল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মানুষের কপালে যদি ঘাম চলে আসে মরবার কালে, তাহলে জানতে হবে এই মরণটা হলো শুভ মরণ, এই মরণটা হলো ভালো মরণ। আর আপনি আর একটা লোকের কাছে মরণ দেখছেন কেমন? তো ওর পতিনরা, ওর মা বেটিরা বলছে, মা গে, কহা গে মা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো বল গে মা, এটা বলতে পাওয়া যাবে না। বলো জি বাপু, এটা বলতে পাওয়া যাবে না। আপনি শুধু ওর কানের কাছে গিয়ে নিজে নিজে বলেন আস্তে আস্তে করে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার কথাটা শুনেই যদি সে বলতে পারে তো খুবই ভালো কথা। কিন্তু বেটি ছেলে যাক, অত কথা জানে না, জানে যে মরবার কালে কলেমা পড়াতে হয়। তখন একটা বেটি মর মায়ের কানের কাছে যে বলছে, মাগে একবার কহা লা ইলাহা ইল্লাল্লাহ। তো মা এত জোরে জোরে নিঃশ্বাস ফেলছে, এত জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। বেটি যখন দুবার করে বলছে কহা গে মা লা ইলাহা ইল্লাল্লাহ, তখন মা হাঁপাতে হাঁপাতে বলছে, ওকে কইতে পারি না গে, ওকে কইতে পারি না গে। বল লাগে মা একবার লা ইলাহা ইল্লাল্লাহ, কইছে কইতে পারি না গে। যতবার বলা যাচ্ছে তো বলছে বলতে পারি না। তো বলতে পারি না কথাটা বলতে পারছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না। যদি মরবার কালে লা ইলাহা ইল্লাল্লাহ তার মুখ দিয়ে জারি না হয়, তাহলে জেনে নিতে হবে এ মরণটা ভালো মরণ নয়। যদি কোনো মানুষ মরবার কালে একবার ডান দিকে হয়ে যায়, আবার এক মিনিটের মাথায় আবার বাম দিকে হয়ে যায়, মরবার কালে যদি একবার করে উঠে উঠে বসতে যায় আর বিছান থেকে নেমে অন্য জায়গায় চলে যাওয়ার কথা ভাবে, আর মানুষেরা ধরে ধরে তাকে যদি বিছানায় শুয়াই, আর বারবার যদি ভয় পাই, বারবার যদি ভয় পাই, তাহলে জানতে হবে এটা ভালো মানুষের মরণ নয়। কোনো মানুষ যদি মরবার কালে হঠাৎ করে ছাদ থেকে পড়ে একটা শব্দ বের করতে পেল না, হঠাৎ করে মোটর সাইকেল ট্রাকের সঙ্গে আঘাত লেগে গেল, রোডে পড়ে গেল, জবান বন্ধ হয়ে গেল, একটা শব্দ বলতে পারল না, এইরকম হঠাৎ মরণ যদি কোনো মানুষের হয়, তো নবীজি বলছেন এটা ভালো মানুষের মরণ নয়।